আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দুইটা টাকা ভিক্ষা দেন না ভাই, আল্লাহ আপনার মঙ্গল করব।
বাইরে মঙ্গল বুধ বৃহস্পতি বুঝি না, পকেটের যে একটা অবস্থা, আসলে তোরে দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এখন যা।
পাশের দোকানদার ভাই একটা রুটি দিছিল, আপনি কয়টা টাকা দেন না ভাই, আল্লাহ আপনার মঙ্গল করব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দেখি কি আছে। আপাতত এটাই নেই, আমার জন্য দোয়া করিস যেন আমি একটা ভালো চাকরি পাই।
পাঁচ টাকা। আচ্ছা ভাই, আল্লাহ আপনার মঙ্গল করুক।
ঠিক আছে। এই শোন শোন শোন, এক কাজ কর, আমাদের মসজিদে যা, ওইখানে গিয়া দেখবি আমার এক পরিচিত ভাই আছে, দেলোয়ার ভাই, উনি অনেক দান সৎকা করে, আশা করি তোরে ফিরাইব না, যা।
আচ্ছা ভাই।
কিরে চলে আসলি যে, ভাই নাই?
আছে ভাই।
তো কিছু দেয় নাই?
না ভাই, ওনার টাকা আমার লাগবো না।
লাগবো না কেন, উনি তো হালাল টাকা উপার্জন করে।
যে মানুষ অন্যের কাছে ভিক্ষা চায় উনি আমারে কিভাবে ভিক্ষা দিব?
দেলোয়ার ভাই অন্যের কাছে ভিক্ষা চায়, এটা কি কস তুই?
হ ভাই,
এ আল্লাহ, আপনার কাছে অনেক শুকরিয়া, আপনি আমাকে অনেক দান সম্পদ দান করছেন, যার জন্য এখন আমার আর কারো কাছে হাত পাতা লাগে না। আপনি আমাকে এত নিয়ামত দান করছেন, আপনার কাছে অনেক শুকরিয়া আল্লাহ। আল্লাহ, আমি মাদ্রাসার কাজ শুরু করেছি আল্লাহ, কিছু টাকার ব্যবস্থা আছে, আর কিছু টাকা আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ, আমি আপনার কাছে ভিক্ষা চাই আল্লাহ, আপনি আমাকে ভিক্ষা দেন আল্লাহ। আমার তো আপনি ছাড়া আর চাওয়ার মতো আর কেউ নাই।
উনি নিজেই তো আল্লাহর কাছে ভিক্ষা চান, এখন থেকে আমিও আল্লাহর কাছে ভিক্ষা চামু, মানুষের কাছে আর না।
হরে ভাই, তুই ঠিকই কইছস, মানুষ তো ভিখারি, দেওয়ার মালিক তো শুধুই আল্লাহ।
আপনার না একটা চাকরি লাগবো, আপনিও আল্লাহর কাছে চান, আল্লাহ আপনারে ফিরাইব না।
ইনশাল্লাহ আমিও সেটাই করব।
আচ্ছা ভাই, আসি তাহলে, সালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।